নমস্কার বন্ধুরা, পাকঘর ফুডিস কিচেনের একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে পাউরুটি দিয়ে খুব সহজে ও কম সময় তৈরি করা যায় এমন এক মজাদার রেসিপি তোমাদের তৈরি করে দেখাবো, যেটা সকালে জলখাবার বা সন্ধ্যার টিফিনের জন্য পারফেক্ট একটা রেসিপি। এটা বাচ্চাদেরকে স্কুল টিফিন হিসেবেও দেওয়া যেতে পারে।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এবার আলুগুলোকে সেদ্ধ করে নেব, তাই গ্যাসে একটা সসপ্যান বসিয়ে দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হয়ে গেছে, কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু এই রেসিপিটাতে পাউরুটি, বিভিন্ন রকম সবজি, আলু আছে, তাই বাচ্চাদের যদি টিফিনে দেওয়া যায় বাচ্চাদের অনেকক্ষণ পেট ভরা থাকবে, তাই বাচ্চাদের জন্য এটা একটা পারফেক্ট রেসিপি। মোটামুটি 15 থেকে 20 মিনিট মতো হয়ে গেছে। চলো দেখে নিই আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলুগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। রেসিপিটার জন্য বেশ কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, গ্রেট করা গাজর, সবশেষে নিয়ে নিয়েছি চপ করা ক্যাপসিকাম। আলুটা গরম জল থেকে তুলে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার থালায় ঢেলে দিচ্ছি। ম্যাশার দিয়ে আলুগুলোকে ম্যাশড করে নিচ্ছি। আমি আলুটাকে ম্যাশড করে নিয়েছি, তোমরা ম্যাশড না করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারো। আলুগুলোকে ম্যাশার দিয়ে ম্যাশড করা হয়ে গেছে। আর কিছু ছোটোখাটো আলুর যে ডেলাগুলো ছিল সেগুলো হাত দিয়ে ম্যাশড করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা মশলা, 1 চামচ চাট মশলা, 1 চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো নুন, 1 চামচ চিনি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, সবশেষে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। সমস্ত উপকরণগুলো দিয়ে আলু সেদ্ধটাকে ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে আলুটাকে কাঁচাই রেখে দিয়েছি, তোমরা চাইলে আলুটাকে একটু কড়াইতে নেড়ে নিতে পারো, তাহলে টেস্টটা আরও ভালো হবে। আলুটা মাখা হয়ে গেছে। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি ছোট বাটির 1 বাটি বেসন, ছোট বাটির হাফ বাটি কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি কিছুটা চালের গুঁড়ো। দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো উপকরণগুলো চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একে একে সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি ব্যাটারটায় বেশ কিছু ভেজিটেবিল ব্যবহার করেছি ঠিকই, কিন্তু তোমরা চাইলে ভেজিটেবিলটা স্কিপ করতে পারো। সবজিগুলোকেও শুকনো উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে গুলে নিচ্ছি। এই রেসিপিটার সাহায্যে বাচ্চা থেকে বড় যারা ভেজিটেবিল খেতে ভালোবাসে না তাদের প্রচুর পরিমাণে ভেজিটেবিল খাওয়ানো যেতে পারে। ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি এই ঘনত্বে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এর থেকে বেশি পাতলা বা মোটা কোনোটাই করলে চলবে না।
এবার আমি বেশ কয়েক পিস পাউরুটি নিয়ে নিয়েছি।
আমি
রেসিপিটা তৈরি করতে নর্মাল ব্রেড ব্যবহার করেছি, তোমরা যদি আরও হেলদি করতে চাও তাহলে ব্রাউন ব্রেড ব্যবহার করো। এবার গ্যাসে একটা তাওয়া বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। এবার রুটিগুলোকে ব্যাটারে ডুবিয়ে তাওয়ায় দিয়ে দিচ্ছি। এবার অল্প তেলে একেবারে লো ফ্লেমে দুটো পাউরুটির দু পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। রুটি দুটোকে উল্টে দিয়েছি। এবার একটা রুটির এই পিঠে মাখা আলুটাকে স্প্রেড করে দিচ্ছি। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি মোজারেলা চিজ। এবার আরেকটা পাউরুটিকে এই রুটিটার ওপর উল্টিয়ে বসিয়ে দিচ্ছি। যেহেতু রেসিপিটাতে চিজ দেওয়া আর চিজ বাচ্চাদের খুব পছন্দের জিনিস, তাই বাচ্চারা এটাকে খুব ভালোবেসে খাবে। এই দেখো বন্ধুরা, এইভাবে একটা স্প্যাচুলা আর খুন্তির সাহায্যে রুটি দুটোকে উল্টে পাল্টে সমস্ত দিকগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে রুটিটা থেকে বেসনের কাঁচা গন্ধটা না আসে। আর দেখো বন্ধুরা, ভেতরে চিজটা কি সুন্দর গলে গেছে। রুটি দুটোর প্রত্যেকটা পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এই একই পদ্ধতিতে বাকি রুটিগুলোকেও ভেজে নিয়েছি। রেসিপিটা ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও আর শেয়ার করে আমার পাশে থেকো। এবার তোমাদের একটা পাউরুটিকে কেটে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, যেহেতু রেসিপিটা আমি লো ফ্লেমে করেছি তাই ভেতর অবধি কি সুন্দর ভাজা হয়ে গেছে, সবজিগুলো দারুণ সেদ্ধ হয়ে গেছে আর চিজটাও কি সুন্দর মেল্ট হয়ে গেছে। এবার টেস্ট করার পালা। টেস্ট করে দেখব রেসিপিটা কেমন হয়েছে। তোমাদের আর কি বলবো বন্ধুরা, রেসিপিটা একেবারে অসাধারণ হয়েছে আর চিজটা যেন মুখের ভেতর একেবারে মেল্ট হয়ে যাচ্ছে। যেহেতু রেসিপিটা একটু ভারী, তাই বাচ্চাদের টিফিন হিসেবেই নয়, বড়রাও ব্রেকফাস্ট হিসেবে খেতে পারে। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, তোমরা একবার রেসিপিটা ট্রাই করে দেখো আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। আর পরের দিন আমি হাজির হয়ে যাব অন্য একটা নতুন রেসিপির সন্ধান নিয়ে। Thank you.